যাদের কাছে বাংলার প্রাচীন জনপদ সবচেয়ে কঠিন মনে হয়, আজকে ক্লাসটা করে দেখো, তোমার কাছে এই টপিকটা একদম পানির মতো সহজ হয়ে যাবে। আমি তোমাকে এমন ভাবে পড়াই দিব, তোমাকে একদম টেকনিক দিয়ে পড়াই দিব, ক্লাসের পড়া একদম ক্লাসে মুখস্থ হয়ে যাবে। ছোট্ট একটা ক্লাস একদম এখানে মুখস্থ করাই দিব, তুমি আর কখনো এই টপিকটা জীবনও ভুলবা না। পরীক্ষায় যে কোনো কোশ্চেন আসলে এই টপিক থেকে জটপট দাগে ফেলতে পারবা। তো চলো দেরি না করে আমরা ক্লাসটা শুরু করে দিই। আর তোমাদেরকে বলে রাখি, আজকের এই ক্লাসটা কিন্তু ভাইয়া, এই যে ভাইয়া স্পেশাল 55 পেজের এই বই থেকে নিব। তো চলো আমরা শুরু করি। বাংলার প্রাচীন জনপদ, এখান থেকে মেনলি আমাদের কি জানতে হবে? এখান থেকে মেনলি আমাদের জানতে হবে জনপদ এবং সীমানা, অর্থাৎ কোন জনপদের আন্ডারে কি কি তোমার সীমানা রয়েছে। তো ঠিক আছে, আমরা একটু জেনে নিব। যেমন পরীক্ষা আমাদেরকে বলতে পারে যে বঙ্গ জনপদের আন্ডারে কোন কোন জায়গা রয়েছে। তো আমরা কিভাবে মনে রাখবো? আমরা যতই মুখস্থ করি না কেন আসলে তুমি এটা পারবা না। জিকে মুখস্থ করার বিষয় না, জিকেটা হচ্ছে বুঝে শুনে টেকনিক দিয়ে পড়ার বিষয়। তো চল আমরা একটু দেখি বঙ্গ জনপদের আন্ডারে কোন কোন জায়গা আছে। আমরা এটা কেমন মনে রাখবো? আমরা মনে রাখবো বিডি মফিস, মানে বাংলাদেশের মফিস, বিডি মফিস। এই বি দিয়ে মনে রাখবো বঙ্গ, মানে হচ্ছে বঙ্গ জনপদ। এর ডি দিয়ে হচ্ছে কি ঢাকা, এবং মত হচ্ছে ময়মনসিংহ, এই যে পথ হচ্ছে ফরিদপুর। তাহলে আমরা পেরে গেলাম যে বঙ্গ জনপদের আন্ডারে কি কি আছে। এখন পরীক্ষা যদি আমাকে কোশ্চেন করে যে তোমার ময়মনসিংহ এটা কোন জনপদের অন্তর্ভুক্ত, আমরা কি পারবো না? আমরা পারবো, এটা হচ্ছে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত, একদম ক্লিয়ার। এরপরে পরীক্ষা আসে যে পুন্ড, এই পুন্ডর আন্ডারে কোন কোন জনপদ রয়েছে। তো আমরা কিভাবে মনে রাখবো? আমরা এর আগে পুন্ডটা খুবই খুবই ইম্পর্টেন্ট মনে রাখবা, বাংলার মধ্যে যতগুলো জনপদ রয়েছে সবচেয়ে প্রাচীনতম জনপদ হচ্ছে এই পুন্ড। পরীক্ষা বলতেই পারে তোমাকে যে নিচের কোনটি সবচেয়ে বাংলার প্রাচীনতম জনপদ, তোমাকে বলতে হবে কি ভাইয়া? পুন্ড বলতে হবে। এবং পুন্ডর রাজধানী কি মনে রাখবা, এটা খুবই ইম্পর্টেন্ট, এটাও কিন্তু আসে। পুন্ডর রাজধানী হচ্ছে পুন্ড্রবর্ধন। পুন্ড্র রাজধানী কি ভাইয়া? পুন্ড্রবর্ধন। এই যে পুন্ড্রবর্ধনের মধ্যে যে একটা ব রয়েছে, এই বতে মনে রাখবো বগুড়া, বতে কি বগুড়া। তাহলে এই যে পুন্ড এর আন্ডারে কোনটা আছে ভাইয়া? বগুড়া। একটা মনে রাখবা, পরীক্ষা এটা আসে, পরীক্ষা এটা আসে, এর বাইরে ইনশাল্লাহ আসবে না। তাহলে আমাকে যদি পরীক্ষা কোশ্চেন করা হয় যে বগুড়া কোন জনপদের অন্তর্ভুক্ত, তুমি কি বলবো ভাইয়া? পুন্ডর অন্তর্ভুক্ত। কথা ক্লিয়ার কিনা? একদম ইজি না, একদম ইজি না। তোমরা কিন্তু এই ক্লাসটা শেয়ার করে রাখবা তোমাদের নিজেদের কাছে, ফ্রেন্ডদেরকে একটু পাঠিয়ে দিবা, কারণ এই ক্লাসটা খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। আসো, এই যে হরিকেলের মধ্যে কোন কোন জায়গা রয়েছে আমরা কি মনে রাখবো? আমরা একটা লাইন মনে রাখবো, সেটা হচ্ছে হাসি ছোট্ট সুমনকে নখ দিল। হাসি কাকে নখ দিল? ছোট্ট সুমনকে নখ দিল। হাসি কাকে নখ দিল? ছোট্ট সুমনকে। এই যে হাসির হতে মনে রাখবো হচ্ছে হরিকেল, হতে কি ভাইয়া? হরিকেল। সতে কি? সতে হচ্ছে তোমার সিলেট, এবং ছোট্ট ছোট্ট দিয়ে মনে রাখবো চট্টগ্রাম, ছোট্ট দিকে চট্টগ্রাম। তাহলে হরিকেলের আন্ডারে কোন কোন জায়গা রয়েছে ভাইয়া? একদম সিম্পল, সিলেট এবং চট্টগ্রাম। এই যে সুমনকে নক দিল, আমরা সুমন, এই যে সুমতি মনে রাখবো হচ্ছে সমতট। কি ভাইয়া? সমতট। এই যে নক, নত হচ্ছে নোয়াখালী, কত হচ্ছে কি কুমিল্লা। নোয়াখালী আর কুমিল্লা, বাংলাদেশের সবাই কেন নোয়াখালী আর কুমিল্লাকে ভয় পায় আমি কিন্তু এটা জানি না। এবং এই জেলাটার নাম নোয়াখালীর কথা শুনলে সবার মুখে কেমন যে একটা হাসি হাসি লাগা যায়, ঠিক না? তো চলো তাহলে আমরা পারবো তো এটা। এরপরে পরীক্ষা এটা আসে যে বরেন্দ্র জনপদের মধ্যে কোন কোন জায়গা রয়েছে, আমরা নামের মধ্যে আনসার, নামের মধ্যে কিন্তু আনসার ভাইয়া। এই যে বরেন্দ্রের ব দিয়ে মনে রাখবো হচ্ছে বগুড়া, বরেন্দ্রের ব দিয়ে কি ভাইয়া? বগুড়া। বরেন্দ্রের ব দিয়ে কি? বগুড়া। এবং র দিয়ে হচ্ছে রাজশাহী। তাহলে বরেন্দ্রের মধ্যে আছে বগুড়া এবং রাজশাহী। একদম ক্লাসে পড়া ক্লাসে মুখস্থ হয়ে যাবে, এটাকে বলা হয় জিকে পড়াশোনা। এরপরে লাস্ট একটা, সেটা হচ্ছে চন্দ্রদ্বীপ। চন্দ্রদ্বীপ, যে চন্দ্রদ্বীপের মধ্যে কোন সীমাটা আছে বা কোন জায়গাটা আছে কি আমরা রাখবো? আমরা মনে রাখবো চন্দ্রদ্বীপের মধ্যে যে একটা ছোট্ট করে ব আছে, দ্বীপে কি আছে? ব আছে। এই ব তো হচ্ছে বরিশাল। কত ইজি না? কত ইজি করে আমরা পুরো টপিকটা পড়ে গেলাম। ইনশাল্লাহ মোটামুটি এগুলো থেকে পরীক্ষা কোশ্চেন আসে। বাংলা যে প্রাচীন জনপদ, তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার কোন জায়গাটা তোমার কোন জনপদের অন্তর্ভুক্ত, পারবা না, বা কোন জনপদের মধ্যে কোন জায়গাটা পড়ছে পারবা না। একদম সিম্পল, একদম সিম্পল। আর আজকে আমি এই যে পড়ালাম এত সুন্দর করে, এত টেকনিক দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এটা পড়েছি বাইরের স্পেশাল 55 পেজের বইটা থেকে। এই 55 পেজের মধ্যে তোমার মেডিকেল অ্যাডমিশনের জন্য যতটুকু লাগবে ততটুকু খুব সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে। মনে রাখবা এখানে বেহুদা কিছু নাই, মোটা মোটা বই না, একদম যতটুকু লাগবে ঠিক ততটুকু দেওয়া, এক ফোটো এক্সট্রা নাই। ইনশাল্লাহ এটা পড়লে মেডিকেলের জন্য জিকে 10-এ 10 ইনশাল্লাহ কনফার্ম। তো আসো, আরটা হচ্ছে এই তোমার এই ছোট্ট বইটার মধ্যে কিন্তু বাংলাদেশ আন্তর্জাতিক সাম্প্রতিক সবকিছু কভার করে দেওয়া হয়েছে। তো আসো, তোমরা যারা বইটা অর্ডার দিবা ভাই তোমাদেরকে বলে রাখি, আমাদের স্পেশাল এই জিকে বইটার মূল্য হচ্ছে মাত্র 250 টাকা। আর যারা জিকে এবং ইংলিশ দুইটা ভাইয়ের কাছে এভাবে বুঝে বুঝে পড়তে চাও, হ্যাঁ, তাদের জন্য রয়েছে আমাদের জিকে ইংলিশের স্পেশাল ব্যাচ। এই ব্যাচের ফি হচ্ছে মাত্র 1020 টাকা। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে জিকে ইংলিশ তো তোমাকে এমনভাবে পড়িয়ে দেওয়া হবে তোমার মুখস্থ করা লাগবে না। জিকে তোমায় দেখিয়ে দিলাম কীভাবে পড়তে হয়, ইংলিশে এক ফোঁটা মুখস্থ করবো না, ট্রিক্স দিয়ে বুঝে বুঝে পড়াবো। আর এই ব্যাচে ভর্তি হলে কিন্তু তুমি এই জিকে বইটা একদম ফ্রিতে পেয়ে যাবা, ঠিক আছে? আর আমাদের একটা স্পেশাল গাইডলাইন ব্যাচ রয়েছে, যারা মেডিকেল পরীক্ষা দিবা, মনে করছো আমার একজন টিউটর প্রয়োজন যে আমাকে দৌড়ে দৌড়ে দেখা দিবে যে ভাইয়া ভাইয়া আমার এই জায়গা ভুল আছে, আমার এই জায়গায় সমস্যা, যে আমাকে প্রবলেমগুলো আইডেন্টিফাই করে দিবে, কোন জায়গায় ঘাটতি সেগুলো বের করে দিবে, খুঁটিয়ে খুঁটিয়ে আমার থেকে পড়াগুলো নিবে, তাদের জন্য রয়েছে আমাদের এই স্পেশাল গাইডলাইন ব্যাচ। একদম শুরু হয়ে একদম সবগুলো ব্যাচে কিন্তু নিউ, কোনো ক্লাস হলে কোনো কিছু হয় নাই। এই স্পেশাল গাইডলাইন ব্যাচটা শুরু হবে শীঘ্রই এবং এটা পরীক্ষার একদম আগের দিন পর্যন্ত চলবে। টোটাল একদম ফুল গাইডলাইন ব্যাচের ফি পরীক্ষার আগ পর্যন্ত মাত্র 1530 টাকা। যারা এগুলোতে ভর্তি যাচ্ছ বা বইটা কিনতে যাচ্ছ, কিভাবে কি করবা, তাদের জন্য হচ্ছে এখানে আমাদের বিকাশ বা নগদ নাম্বারটা দেওয়া আছে। এটাই বিকাশ, এটাই নগদ। তুমি এই নাম্বারে যে কোনো নাম্বার থেকে সেন্ড মানি করবা, করার পরে বা এই নাম্বার হোয়াটসঅ্যাপে কল দিবা বা মেসেজ দিবা বা সরাসরি একটা কল দিলে ভাই তোমাকে অ্যাড করে দিব, ঠিক আছে? আর অবশ্যই যারা বইটা নিবা তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর ভাইয়াকে ঝটপট করে কমেন্টে জানিয়ে দাও নেক্সটে তোমাদেরকে কোন টপিকের উপর ক্লাস দিব, জিকের কোন টপিকের সমস্যা ভাইকে ঝটপট জানিয়ে দাও। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।